সামনেই আসছে রথযাত্রা, আর রথযাত্রা মানেই কিন্তু নিমকি, চিনিকাঠি, জিলাপি এগুলো কিন্তু মাস্ট। আর আমি আজকে দেখিয়ে দেব তোমরা একই সময় ব্যয় করে অল্প খাটনিতে কিভাবে দুটো রেসিপি ইজিলি বানিয়ে নিতে পারো। আর তার জন্য প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা, অল্প পরিমাণ কালো জিরে জোয়ান, স্বাদ মতো নুন আর হাফ চা চামচ baking soda, হাফ চা চামচ baking powder, সব কিছু দিয়ে ভালো করে সমস্ত ময়দার সাথে এইভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব সাদা তেল, দিয়ে সাদা তেলটাও সমস্ত ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে হাতে করে এরকম ময়দার একটা মুঠো করে দেখব যে এরকম মণ্ড টাইপের তৈরি হচ্ছে কিনা, তাহলেই বুঝে যাব যে একদম পারফেক্ট ময়াম দেওয়া হয়েছে। এইবার অল্প অল্প জল মিশিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, ময়দার যে ডোটা হবে সেটা কিন্তু খুব বেশি টাইটও হবে না, খুব নরমও হবে না, ঠিক আমরা যেমন লুচি পরোটার জন্য মাখি ঠিক সেরকমই। এইবার এরকম চারটে ভাগ করে নেওয়ার পর আমি এরকম রুটির আকারে বেলে নেব। আচ্ছা, এটা কিন্তু সাধারণ আমাদের রুটির মতো এতটা পাতলা হবে না, একটু মোটা হবে। এইবার এটাকে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিমকির জন্য ছোট ছোট বরফির আকারে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এগুলোকে অন্য একটা পাত্রে তুলে রেখে দিলাম। এরপরে আবারও একটা বড় রুটির আকারে বেলে নিয়ে তারপরে আমি এবার চিনি কাঠির জন্য এরকম আবার লম্বা লম্বা করে কেটে নেব ছুরি দিয়ে। কেটে নেওয়ার পর এগুলোকেও আরও একটা পাত্রে তুলে নেব। এইবার কড়াইতে সাদা তেল দেব। সাদা তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম চিনি কাঠির জন্য যেটা রেডি করেছি সেটা ভালো করে। আচ্ছা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম থাকবে, একেবারেই কিন্তু মানে ভুলেও হাই ফ্লেম যেন না হয়। মিডিয়াম ফ্লেমে এটা ভাজবো। যখন দেখবে যে কালারটা সাদা থেকে লাইট ব্রাউন হচ্ছে, তারপরে আরেকটু ডার্ক কালার চাইলে তোমরা আর কিছুক্ষণ ভেজে নেবে। নেওয়ার পর এটা ভালোভাবে তেল থেকে ছেঁকে তুলে নেবে। এইবার ওই তেলেই আমি দিয়ে দিলাম বাকি যে নিমকিগুলো করেছি সেই নিমকিও ঠিক একই প্রসেসে ভেজে নেওয়ার পর কালার চেঞ্জ হয়ে গেলে দেখবে ওপর থেকে যখন ভেসে উঠছে তখন নিমকিটাও তুলে নেব ছাঁকাতে তেল থেকে। দেখো এখানে হয়ে গেল আমাদের নিমকি তো একেবারে রেডি হয়ে গেল। এবার চিনি কাঠির জন্য করব চিনির রস। তার জন্য নেব 1 কাপ পরিমাণ চিনি, আর যতটা পরিমাণ চিনি ঠিক ততটা পরিমাণই নেব জল। এবার এটাকে ভীষণ ভালোভাবে ফোটাবো। ফুটিয়ে যখন জলের পরিমাণটা কমে আসবে আর দেখবে যে একদম রসের মতো যখন তৈরি হয়ে গেছে, এর মধ্যে চিনি কাঠিটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ খুন্তি দিয়ে এটাকে নাড়তে থাকবো। তারপরে গ্যাস অফ করে দিয়ে এটা ওই পাত্রেই রেখে দেব, রসের মধ্যে ডুবিয়ে ঠান্ডা হলে তারপর তুলে নেব। আর এখানে আমি নিমকির মধ্যে অল্প পরিমাণ চাট মশলা আর একদম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম, তোমরা নাও দিতে পারো। দেখো এখানে রেডি, কেমন লাগলো জানি।